বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সময়ে মানুষের রোগ ব্যাধির মধ্যে ব্যথা বেদনা অন্যতম। এসব ব্যথা থেকে মুক্তি পেতে চিকিৎসা এবং চেষ্টার কোনো শেষ নেই। শরীরে যে কোনো স্থানের ব্যথা নিরাময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে আমল ও নিয়ম ও দোয়া শিখিয়েছিলেন। হাদিসে ব্যথা নিরাময়ে রয়েছে অনেক আমল ও দোয়া। আজকে আমরা এমন একটি কার্যকরী দোয়া সম্পর্কে আলোচনা করব যা ইতিপূর্বে অনেকেই ভালো ফলাফল পেয়েছেন বলে আজ আবারও আপনাদের সামনে সেই দোয়াটি নিয়ে হাজির হয়েছে। মনে রাখতে হবে, এই দোয়ার উসিলায় আল্লাহ আপনাকে ব্যথা থেকে মুক্তি দিবেন ইনশাল্লাহ। তবে তার মানে এই নয় যে আপনারা প্রচলিত চিকিৎসা গ্রহণ করবেন না। ব্যথা যদি সহ্য সীমার বাহিরে চলে যায় তাহলে আপনাকে ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হতে হবে। মনে রাখবেন, ডাক্তার বা ওষুধ আপনাকে ভালো করতে পারবে না যতক্ষণ না আল্লাহ হুকুম করবেন তা চিকিৎসা গ্রহণ করবেন, সেটা রাসূলের সুন্নত। তার সাথে সাথে আজকের এই আমলটি করবেন, তবে তীব্র ব্যথা না হলে বা সামান্য ব্যথার ক্ষেত্রে এই আমলটি যথেষ্ট ইনশাল্লাহ। একদা হজরত ওসমান বিন আবুল আস সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যা আমাকে প্রায় অকেজো করে দিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি বিসমিল্লাহ পড়ে অতঃপর তোমার ডান হাত ব্যথার স্থানে রেখে সাতবার এই দোয়া বলো। তিনি এরূপ করলেন এবং সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে গিয়েছিল। সূত্র ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাইশ। তো আপনারা যারা ব্যথা বেদনায় কষ্টে আছেন তারা আজ থেকে এই আমল করবেন। তো আমলটি যেভাবে করবেন সেটা আগে বলে রাখি। প্রথমত আপনাকে তিনবার বিসমিল্লাহ পড়তে হবে, তারপর এই দোয়াটি ব্যথার স্থানে ডান হাত রেখে এই দোয়াটি সাতবার পড়বেন। ইনশাল্লাহ দেখবেন সাথে সাথে আপনার ব্যথা দূর হয়ে গেছে ইনশাল্লাহ। তো দোয়াটি হলো, অর্থাৎ এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। সূত্র ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাইশ। প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে আমিন লিখে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। হতে পারে আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নিকট সহজে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনা আজকের ভিডিও এখানেই সমাপ্ত।